আসসালামু আলাইকুম। আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই, আমি দীর্ঘদিন যাবৎ প্রায় পনেরো বছর যাবৎ এই মাঠের দপ্তর সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করি। এই মাঠটি ইকবাল ক্লাব নামে পরিচিত। উনিশশো চুয়ান্ন সাল থেকে এই মাঠটি অবস্থান হয়। শিবচর উপজেলার অন্যতম এই মাঠ। এই মাঠে শিবচরের বহু পুরাতন এবং পুরাতনরা এই মাঠে খেলতেন। তা আমরা এই মাঠের নির্ধারিত দানকৃত সম্পদ হচ্ছে একষট্টি শতাংশ। তারপরে এই মাঠটা যখন ছোট হয়ে যায় তখন আমরা বিগত সময় মাঠটিকে বড় করার জন্য এই যে আশেপাশে যে চারিপাশে যেটা আজকে দেখতেছেন খুঁটা দখল হয়েছে, আমরা সরকারের মাধ্যমে সরকারের বিভিন্ন সংস্থা টিআর কাবিখা এবং ব্যক্তি অনুদানে প্রায় উনষাট লক্ষ টাকার মাটি ফেলিয়েছি। এবং এই যে পেছনে যে রাস্তাটা হচ্ছে এখানে নয় ফিট গভীর ছিল, আমরা এই গভীর আমরা এখানে ভরাট করেছি। আমরা এখানে একজন ব্যক্তি জনাব পারভেজ খান সাহেব, তার ক্রয়কৃত কিছু জমি ছিল, তিনি একটি বিশেষ শর্তে তা আমরা তাকে এই ক্লাবের মাঠে দীর্ঘদিন সে সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন, অদ্যাবধি পর্যন্ত সে দায়িত্ব পালন করেন। তার কথা ছিল যে এই মাঠটি ভরাট করবার পরে সে এই মাঠে তার সম্পত্তিটুকু আমাদেরকে দিবেন। তার সাথে আমাদের বিশেষ শর্ত একাধিকবার প্রায় চল্লিশটা মিটিং বৈঠক তার সাথে হয়েছে ঢাকার মতিঝিলে। তা আমরা এই মাঠ মেরামতের জন্য, এই মাঠের মান উন্নয়নের জন্য প্রায় উনষাট লাখ টাকার বালি আমরা ফেলেছি। পাশে ছিল একটা বড় পুকুর, তারপরে এই এই পাশে যেটা আজকে দেখলাম যে খুঁটাগাড়া, এখানে ছিল বড় একটি সরকারি খাল যেটা দিয়ে নৌকা চলতো। উপশহরের কারণে এই বাঁধগুলো সমস্যা হয়েছে। প্লাস এখন এই অঞ্চলের টোটাল পৌরসভার মধ্যে এটা একটা অন্যতম মাঠ। এই অঞ্চলের শিশুরা প্রত্যেকদিন সকাল বিকাল সন্ধ্যা প্র্যাকটিস করে। আজকে তাদের এই মাঠটাকে যে যেভাবে পারছে গত পাঁচ তারিখের পরে সেভাবে দখল করে নিচ্ছে। আমরা চাই যে এইখানে পূর্বের গভর্নমেন্টেরও একটি পরিকল্পনা ছিল এবং আমাদের অত্র অঞ্চলের একটি পরিকল্পনা ছিল এটাকে জাতীয় মানের একটি স্টেডিয়াম তৈরি করা হবে, যার কারণে আপনারা জানেন যে এটাকে সরকার বেশ কিছু জমিও অ্যাকোয়ার করেছে, যা অ্যাকোয়ারের প্রক্রিয়াধীন এবং খুব শীঘ্রই এটা প্রক্রিয়া সমাপ্ত হবে। এইটা শিবচর উপজেলার অন্যতম একটি জাতীয় স্টেডিয়াম খেলার মাঠ বলে এ হবে। তো আপনাদের মাধ্যমে আমাদের এতটুকু আকুল আবেদন, কারণ আপনারা জানেন যে বিগত সরকারের আমলে বা এই ফ্যাসিস্ট সরকার পালিয়ে যাওয়ার পরে এইখানে যারা ছিল তারা অনেকেই এখন এই মাঠের দায়িত্ব পালন করতে পারছে না। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যারা এই মাঠের দায়িত্ব সভাপতি সাধারণ সম্পাদক ছিল তারা বহু দূরে, কিন্তু আমরা চাই যে আমাদের এই যে কিশোর কিশোরীরা এবং ছোটোখাটো বয়োজ্যেষ্ঠ যারা আছে তারা এই মাঠে নিয়মিত প্র্যাকটিস করেন। যদি এই মাঠ এভাবে দখল করা হয় তাহলে তাদের এই প্র্যাকটিস এবং ফুটবল খেলা সহ বিনোদনের কোনো জায়গা থাকবে না। আমরা চাই সরকার বাহাদুর যেন এই যে এটাকে ভরাটের কোনো সুযোগ বা দখলদারিত্ব না চলে, এই বিষয়ে আপনাদের লিখনির মাধ্যমে আমাদের অধিকার, আমাদের মাঠের স্বচ্ছতা, মাঠের অবস্থান ফিরে আসুক, এই কামনা করে আপনাদের সার্বিক সহযোগিতা ও দোয়া কামনা করে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।